নিউ মার্কেট গিয়েছিলাম, তো কিছু জিনিস নিয়ে এসেছি কিনে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দেখুন, এটা একটা টেবিল ক্লথ, 6 চেয়ারের এই টেবিল ক্লথটা আমি কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দেখেই ভালো লেগে গেল, তাই কিনে নিলাম। আমার আবার একটু কালারফুল ভালো লাগে। এক একজনের এক এক রকম পছন্দ থাকে, কারণ নুড পছন্দ, তো আমার একটু কালারফুল বেশি পছন্দ। কেমন হলো খাবারটা, কেমন হলো জানাবেন। তারপর আরও কিছু জিনিস নিয়ে এসেছি। তারপর আরও কিছু জিনিস নিলাম ছেলের পড়াশোনার জন্য, খাতা, পেন্সিল, রাবার, এইগুলো। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই কস্টেপগুলো, কালারিং কস্টেপ, আমার অনেক ভালো লাগে এগুলো। নীল কালার, নীল তো আমার এমনিতেই অনেক পছন্দ। এটা নিয়েছি, এটা দুইটা নিয়েছি, একটা গ্রিন একটা ব্লু, অনেক ভালো লাগে। বইয়ের উপর ছিঁড়ে টিড়ে গেলে বইয়ের উপর মলাট দেওয়ার সময় এটা করা যায়। অনেক সময় প্রজেক্টের কাজ, কাভারের পেজে একটু কাজ করা যায় সুন্দর করে। খাতা নিয়েছি ছেলের জন্য, ফ্রেশ খাতাটা আবার অনেক ভালো, তাই খাতা নিয়ে আসলাম। এই হচ্ছে কালারিং পেপার, A4 সাইজের। যেহেতু আমার ছেলে ক্রাফটিং করে, ড্রয়িং করে, মাঝে মাঝে আমিও করি, সেজন্য এগুলো লাগে। একবার কিনে নিয়ে এসেছি। একবারে কলম কিনে নিয়ে আসলাম, বেশ কিছুদিন চলবে। তারপর এটা জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স ছেলের লাগে, তাই নাইফ নিলাম, দুইটা নাইফ নিলাম, কারণ আমি কাটাকুটি ছুরি দিয়েই করি, সেজন্য খুবই জরুরি এই জিনিস। মার্কার পেন নিলাম, কারণ এখন ছবি আঁকা বিভিন্ন কাজে মার্কার পেনটা সবসময়ই লাগে।
ইরেজার নিলাম, একটা এন্টি কাটটা নিলাম। আমি যে টুকটাক কিছু গহনা নিজের জন্য বানাই, তখন আমার এটা খুব প্রয়োজন লাগে। বাসার কাছে অত ভালো পাওয়া যায় না, তাই নিউ মার্কেট থেকে নিয়ে এসেছি সবগুলো। বন্ধুরা, আপনারা আমার ছোটোখাটো ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করবেন, অন্তত একটা লাইক দিবেন, তাতেই আমি খুশি। ভালো থাকবেন সবাই, নমস্কার।